Swarna hotel and restaurant. আমি একটু রুমগুলো দেখাচ্ছি। এখানে এই রুমটা হচ্ছে ছয়শো টাকা না? এটা কি টয়লেট? টয়লেট কি হাই প্যান বে? সবগুলো রুম একই রকমের, তবে কিছু রুমে আছে কুইন সাইজ বেড, কিছু রুমে আছে দুইটা টুইন বেড। এই সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায়। নিচে গেলে সেম রুমের ভাড়া পাঁচশো, এই ফ্লোরে ছয়শো, আর উপরে গেলে সেই রুমের ভাড়াই এক হাজার টাকা। এখানে বেশ কয়েকটা রুম আছে এবং আমার কাছে খুব পরিষ্কার লাগতেছে। গতকাল স্বর্ণাতে গিয়েছিলাম, ওটার থেকে এটা খুব বেটার মনে হচ্ছে। বাহ, খুব সুন্দর গোছানো। হাই প্যান টয়লেটও আছে, একটা টিভিও আছে। তো এটা হচ্ছে এসি রুম। এই রুমের ভাড়া হচ্ছে আপনার বারোশো টাকা করে। গিজারও আছে, আমাকে যেটা ইনফর্ম করলো। গিজারের সুইচ দেখতে পাচ্ছি, একটা আলমারি আছে, বেডটা কুইন সাইজের, এলইডি টিভি, আয়না, সোফা আছে দুটো, একটা সেন্টার টেবিল। নন এসি রুমটাও সেম, জাস্ট এখানে এসি নাই, সেটা আটশো করে। এটা বারোশো। হ্যাঁ, গিজার সহ। নন এসিতে একই রুম নাকি? ও, জাস্ট এসি নাই এরকম কিছু? আচ্ছা,
এগুলো আটশো।
এগুলো আটশো টাকার রুম, নন এসি। কমোড কি হাই ভাই?
না, লো।
লো প্যান। আচ্ছা, কমোড লো প্যান আটশো টাকা। আর এটা কি বারিন্দা? এখানে বসে বসে টাইম কাটানোর জায়গা, রাইট?
এখানে আমার সামনে রিসেপশন আছে।
এটা ভিতরে সুন্দর, অনেক বড়, বিশাল। এখানে গাড়ি রাখারও জায়গা আছে। এটা অনেক বড় মনে হচ্ছে, বাস্কেটবল কোর্টও আছে এখানে। এই হচ্ছে ওয়াইএমসি এর বিল্ডিং। এখানে প্রচুর গেস্ট, সেজন্য রুম পাওয়া যায় নাই। অনেকগুলো টিনের ঘর আছে, আমার মনে হয় এখানে স্টাফ থাকে।
এখানে গাড়ি পার্ক করার অনেক সুন্দর অপশন আছে। তো এখানে রুমগুলো সব বুক, রুম দেখা গেল না, যদি এরপর কখনো সুযোগ হয় দেখাবো। তো এখানে আবারও বলি, এসি রুম চেয়েছিল সতেরোশো টাকা, নন এসি রুম চেয়েছিল বারোশো টাকার মতো।
Y W C A এটা আসলে একটা হোস্টেল, আমি নিজে এখানে থেকেছিলাম। এখানে আটশো থেকে বারোশো টাকার ভিতরে এসি এবং নন এসি রুম পেয়ে যাবেন। বিরিশিরিতে এই হোস্টেল কিন্তু অনেক পপুলার। এই হোস্টেলের একটা বিস্তারিত ব্লগ আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। birishiri resort, বিরিশিরিতে এটা ওয়ান অফ the best থাকার জায়গা। আমি নিজে এখানে থেকেছিলাম। এখানে পনেরোশো টাকা থেকে চার হাজার টাকার ভিতরে এসি, নন এসি এবং ভিআইপি রুম পেয়ে যাবেন। এছাড়া ব্যাচেলরদের জন্য পাঁচশো টাকায় বেডও ভাড়া পেতে পারেন। আমি এই রিসোর্টেরও একটা ডিটেলস ব্লগ করেছি, যেটা আমি ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দিচ্ছি। সামনে বিরিশিরি ভ্রমণের প্ল্যান থাকলে উপরের এই ব্লগগুলো দেখে নিতে পারেন। আর এই ইনফরমেশন ডিটেলস যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।